মায়ের কাছে কোনো জিনিস আবদার করলে যদি মা ওইটা না করে খাওয়াইতে পারে, আমার মনে হয় ওইটা মায়ের মধ্যে একটুও শান্তি লাগে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Israt Jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, আজকে আমি কী নিয়ে ভিডিও বানাইতেছি ওইটা তো আপনারা বুঝেই গেছেন প্রথমেই ভিডিও দেখে। তো আমি বাসায় আসছি হচ্ছে কিছুদিন আগে। তো যেদিন আসছি এরপরের দিনই আর কি আমি আম্মুকে বলতেছি যে আম্মু আমার অনেক হাতে সেমাই খাইতে ইচ্ছা করতেছে, তুমি আমাকে বানায় দাও। তারপরে তখন রাত বাজে 9টা, তখন আম্মু বলতেছে যে আচ্ছা তো আমি তোরে এখনই বানিয়ে দিতেছি। তা আবার কি সেমাইটা হচ্ছে আমার কাঁচা খাইতে ইচ্ছা করতেছে, মানে এখন যে ইনটেক সেমাইটা বানাইতেছে ওইটা আবার সাথে সাথে রান্না করে দিবে এরকম কিছু আর কি। তারপর আমার আম্মু বলছে যে আচ্ছা যেহেতু তুই আবদার করছস তাহলে আমি তোকে বানায় দিই। তারপর আম্মু যেহেতু এটা নিছে, তা আমিও আম্মুর সাথে একটু আর কি হেল্প করলাম। আমি হচ্ছে লতি বানাই দিতেছিলাম আর আম্মু আর আমার জেঠু মিলে ওরা দুইজন মিলে সেমাই কাটতেছিল। আমিও সেমাই বানাইতে পারি, তো আমারটা এত বেশি ভালো হয় না, মানে একটু একটু হয়, তো ওইটাই আর কি। তো এই তো আর কি, আপনারা তো দেখতে পারতেছেন যে আম্মু আর আমার জেঠি কত সুন্দর করে বানাইতেছে। আর ওইদিকে দেখেন যে আমার জেঠি কিসের মধ্যে বানাইতেছে। তো এইখানে হচ্ছে রাত হয়ে গেছিলো অনেক, যার জন্য আর কি আমার কাছে ওই রকম জিনিস আসছিল না। আর যেহেতু সেমাই বানাইতে গেলে পিঁড়ি লাগে, তো রুটির পিঁড়ি হচ্ছে আমাদের বাসায় একটা, আর ওইখানে হচ্ছে আমি পাটার মধ্যে লতি বানাইতেছিলাম। আর জেঠি কী করছে যে ডিশটা পাওয়া যায় ওই ডিশের মধ্যে আর কি বানাইছিল। তো এই তো দেখেন কত সুন্দর আর কত চিকন হইতেছে। তো এই তো আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন।